কোনো ব্যক্তি স্কিলড ওয়ার্কার ভিসায় যুক্তরাজ্যে আসলে তিনি থাকার এবং কাজের অনুমতি পাবেন বলে জানিয়েছে হোম অফিস। আপনি যদি অন্য দেশের নাগরিক হন এবং স্পন্সর ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেন, তাহলে আপনার জন্য স্পেশালিস্ট ভিসার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অসম্পূর্ণ আবেদনের ফলে আপনার চার্জ কেটে নিলেও আপনাকে যুক্তরাজ্যে আসার অনুমতি দেওয়া হবে না। এবার চলুন জেনে নেওয়া যাক স্কিলড ওয়ার্কার ভিসার আবেদন, রিকোয়ারমেন্ট এবং অ্যাপ্লিকেশন এই তিনটি প্রসেস নিয়ে বিস্তারিত কিছু তথ্য। জানা গেছে, ট্যালেন্টেড স্পেশালিস্ট ভিসার জন্য যোগ্য হতে আবেদনকারীদের সত্তরটি ফোকাস পেতে হবে। এই সত্তরটি ফোকাসের মধ্যে পঞ্চাশটি ফোকাস যেমন কাজের অফার, ইংরেজিতে কথা বলার দক্ষতা, কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতা ইত্যাদি নিয়ে হয়ে থাকে, আর অন্য বিশটি ফোকাস ট্রেডেবল ক্রাইটেরিয়া নিয়ে গঠিত। ব্যবসায়ী স্পন্সরশিপের ক্ষেত্রে বিশটি প্রয়োজনীয় পয়েন্ট অর্জন করতে হবে। এছাড়া অবশ্যই ইমিগ্রেশন স্কিল চার্জ পরিশোধ করতে হবে। এদিকে শূন্য পদ আছে কিনা এবং ক্যান্ডিডেট কাজের প্রতি ডেডিকেটেড কিনা সেটা দেখবে ডোমেস্টিক অফিস। ভিসার আবেদন সাবমিট করার আগে অবশ্যই তাদের সার্টিফিকেট অফ স্পন্সরশিপ পেতে হবে। ইংরেজি পড়তে পারা, লেখা, ইংরেজিতে কথা বলা এবং বুঝতে পারে কিনা সেটা অ্যাসেসমেন্ট করতে হবে। ইউরোপীয় সিস্টেম অফ রেফারেন্স ইংরেজির এই স্তরে ন্যূনতম লেভেল বি ওয়ান হতে হবে। এদিকে ট্যালেন্টেড লেবার ভিসার আবেদন করার জন্য প্রার্থীকে সাপোর্টিভ ডকুমেন্টেশনের পাশাপাশি একটি ওয়েব অ্যাপ্লিকেশন দিতে হবে এবং প্রয়োজনীয় খরচ দিতে হবে। আবেদন করার টাইম শুরু হওয়ার দিন থেকে তিন মাস পর্যন্ত আবেদন করা যাবে। যে কাজের জন্য ভিসার আবেদন করবে সেই কাজটি মুভমেন্ট কম্পেনসেশন লিস্টে আছে কিনা তার উপর নির্ভর করে প্রার্থীকে ভিসা আবেদনের চার্জ দিতে হবে। তিন বছরের জন্য এই চার্জ সাতশো উনিশ পাউন্ড, তিন বছরের বেশি হলে চোদ্দশো বিশ পাউন্ড। জানা গেছে, বেশিরভাগ ক্ষেত্রে স্কিল স্পেশালিস্ট ভিসার আবেদনগুলো প্রসেসিং করতে তিন থেকে আট সপ্তাহ পর্যন্ত সময় লাগে। তাই আপনি নিজেকে যোগ্য মনে করলে ভিসা আবেদন করে ফেলুন। এদিকে যুক্তরাজ্যে ওয়ার্ক ভিসায় আরও কড়াকড়ি করার প্রস্তাব করেছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি। তারা বলছে, ওয়ার্ক ভিসায় যারা আসবে তাদের বেতন হতে হবে সর্বনিম্ন আটত্রিশ হাজার সাতশো পাউন্ড। এটি হেলথ এবং সোশ্যাল কেয়ার সহ সব ধরনের ওয়ার্ক ভিসার ক্ষেত্রে করার প্রস্তাব করেছে কনজারভেটিভ পার্টি। পাশাপাশি যেসব লোক এদেশে মাইগ্রেশন ভিসায় থাকবে তারা যদি তাদের পার্টনারকে আনতে চায় তাহলে তাদের বিয়ের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে এবং তাদের দুজনের বয়স তেইশ বছর কিংবা তার চেয়ে বেশি হতে হবে। তবে ক্ষমতাসীন লেবার পার্টি বলেছে, তারা বিগত চোদ্দ বছর ক্ষমতায় থেকেও ইমিগ্রেশন এবং অ্যাসাইলাম ব্যবস্থায় কোনো রিফর্ম করেনি, বরঞ্চ একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং সীমান্তকে দুর্বল করে দিয়েছিল। কনজারভেটিভ দলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যখন ক্ষমতায় ছিল তারা ইমিগ্রেশন নীতি কঠোর করছে, কারণ যুক্তরাজ্যে বিগত কয়েক বছরে অতিরিক্ত পরিমাণ মাইগ্রেন্ট এসেছে এবং সেই সংখ্যাটি তারা কমাতে চায়। বিশেষ করে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে তারা যে স্যালারি থ্রেশহোল্ড সেটা বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করেছিল। যদিও হেলথ এবং সোশ্যাল কেয়ার ক্ষেত্রে সেটি কিছুটা ছাড় ছিল। পাশাপাশি বলা হয়েছিল স্পাউস আনার ক্ষেত্রে বেতন হতে হবে ন্যূনতম উনত্রিশ হাজার এবং পরবর্তীতে সেটা বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো করার পরিকল্পনা তাদের ছিল।